দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে কোনটা হাবিবুর ভাই, আমরা দেখছিলাম হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ভাই গরু কেনাকাটা করতেছি।
কেনাকাটা চলছে? আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
আরে তোরা ধরো, আরে গরু ধরো।
দেখছেন কত বলছেন? কত
53 বলছি, মানে 58 স্যার।
কত চাইছো উনি? 58। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা 53। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা
51 বলছি। কত চাচা?
শাহীওয়ালের বাচ্চা, কম্বল ঝোল অনেক সুন্দর, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
57 বলছি। 65 যায়।
65। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
65। এই 55।
কত চাইছেন? 55। কত চাইছে উনি?
60।
60, 60,000। সেরা মানের বাচ্চা।
না ভাই, পারবেন।
51,000 বলছে দর্শক শুনছিলেন, 51। আচ্ছা হাবুর ভাই কটা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি গরুগুলো।
একটা কয়েকটা হয়েছে ভাই।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। হাবিবুর ভাই তাহলে টোটাল কয় পিস কিনলেন?
10 পিস ভাই।
কার জন্যে?
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাইয়া।
কোথা থেকে?
বরগুনা।
বরগুনা। কেমন সহযোগিতা পাইলেন হাবিবুর ভাইয়ের কাছে?
ইনশাল্লাহ খুব ভালো।
কিভাবে পাইছেন হাবিবুর ভাইকে?
অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে। আচ্ছা, সহযোগিতা ভালো পাইছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন? আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ,
নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন?
তার আসার ব্যবহার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
বিনা টাকায় গরু কিনলাম ভাই।
আচ্ছা,
গরু কেনা কাটার পর আমার অ্যাকাউন্টে টাকা নিয়ে হ্যাঁ
কি ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। ঠিক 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 আছে, ওকে ওকে, ধন্যবাদ।
ভালো থাকেন ভাই।
আচ্ছা হাবিবুর ভাই একটু গরুগুলো দেখান তো সুন্দরভাবে আমাদের।
হ্যাঁ ভাই দেখেন ভাই,
এটা কি বকনা নাকি?
হ্যাঁ, বকনা বাচ্চা।
কত হয়েছে ওটা?
এটা 54,000।
54,000।
হ্যাঁ,
বকনা। কয় মাস বয়স হবে বাচ্চাটার?
ওটা 11 থেকে 12 মাস হবে।
11 থেকে 12 মাস।
হ্যাঁ, 54,000।
54,000। এ বাছুরটা একটু দেখি। বকনা।
এটাও বকনা, দুইটা বকনা গাভী করার জন্য।
আচ্ছা, গাভী করার জন্য বকনা। এটা কত হয়েছে?
এটা 57,500। 500।
57,500। 57,500।
হ্যাঁ, চাচার পছন্দ।
আচ্ছা, চাচার পছন্দ। আচ্ছা, যাই হোক, চাই বাছুরটা দেখি একটু।
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত হয়েছে এটা?
এটা 58,500। 500।
58,500।
500।
58,500। বেশ সুন্দর, 58,500। এই বাছুরটা একটু দেখি।
এটা জোড়া নেওয়া হয়েছে ভাই, এটা আর এটা।
এটা আর এটা জোড়া।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, এটা এটা জোড়া। আচ্ছা, জোড়ায় কত হয়েছে?
1,10,000।
1,10,000।
10,000।
1,10,000 জোড়ায়, 55 করে পিস।
55 করে।
1,10,000। এই যা, এটা কত হয়েছে ভাই?
এটা 52,200 ভাই। 200।
52,200।
হ্যাঁ,
52,200। বেশ সুন্দর বাচ্চা, 52,200।
নাভিটা দেখেন না,
52,200। এই বাচ্চাটা,
এটা জোড়া, এই দুইটা জোড়া। জোড়া।
এ দুটা জোড়া।
হ্যাঁ, নাভি দেখছেন 100, 100%।
আচ্ছা, 100%।
হ্যাঁ, জোড়া 46,000।
জোড়ায় কত হয়েছে? 46,000।
না, 46, 86,000।
86,000।
জোড়া। জোড়া 43 করে পিস।
আচ্ছা, 86,000 জোড়া, 43 করে পিস, 86,000।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা একটু দেখি, এটা কত হয়েছে?
এটা জোড়া।
এটা এটা জোড়া। কত হয়েছে জোড়াটা?
হ্যাঁ, 1,06,000, 53,000 করে পিস। 6,000।
1,53,000 করে পিস।
হ্যাঁ
আচ্ছা, তো এত চিপ রেটে কীভাবে পাইলেন?
ভাই, এগুলা 8-10টা গরু কাল থেকে কিনতেছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, 10 টাকা করে কাল থেকে কিনতেছে।
2 দিন কিনলাম, এই কারণে একটু চিপ রেটে পাওয়া গেছে।
আচ্ছা, 2 দিন ধরে কিনলেন না, এই কারণে একটু চিপ রেটে পাওয়া গেছে।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যদি করলে হবে।
হ্যাঁ, হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।